আজকে তোমাদের জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, ডিম দিয়ে কচুর লতি। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখো, সবাই আঙুল চেটে খাবে। আমি এই রান্নাটা 400 গ্রাম লতি আর দুটো ডিম সহযোগে করব। লতিগুলো আমি ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে আমি একটা পাত্র বসিয়ে কিছুটা পরিমাণ জল নিয়ে গরম করে নিচ্ছি। এই জলের মধ্যে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে আমি খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিলাম হাতা দিয়ে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম জলের ওপর, যাতে জলটা খুব ভালো করে ফুটতে শুরু করে। দেখো, ঠিক 1 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম, জলটা ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ফুটন্ত জলের মধ্যে আমি যে ছালগুলো বা খোসাগুলো ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে গিয়ে লতিগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি এই ফুটন্ত জলের মধ্যে। একটা হাতা দিয়ে লতিগুলোকে আমি ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি ঠিক 6 মিনিটের জন্য লতিগুলোর ওপর ঢাকনা দিয়ে দিলাম, যাতে আমি 80% মতো লতিগুলোকে সেদ্ধ করতে পারি। ঠিক 6 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। দেখো, লতিগুলো কিন্তু 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু রান্না করার সময় লতিগুলো গলে যাবে আর রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটা জল ঝরানো হাতা দিয়ে লতিগুলোকে তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। অন্য পর্যায়ে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। গ্যাসের ওভেনের মুখে একটা কড়াই বসিয়ে আমি 3 চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের চারদিকে আমি খুন্তি দিয়ে গরম তেলটাকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি এই গরম তেলের মধ্যে এই যে 80% লতিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো জল ঝরিয়ে 3 মিনিট মতো ভালো করে ভেজে নেব। লতিগুলোর মধ্যে হাফ চামচ মতো লবণ দিলাম। খেয়াল রাখতে হবে যে যখন আমি লতিগুলো সেদ্ধ করেছিলাম তখনও কিন্তু হাফ চামচ লবণ দিয়েছিলাম। লতিগুলোকে আমি 3 মিনিট মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো, লতিগুলোকে ভালো করে আমি ভেজেছি, বেশ লাল লাল একটু রং ধরে এসছে। এবার আমি তেল ছড়িয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে ওই তেলের মধ্যে আমি দুটো ডিমকে ফাটিয়ে ভালো করে বেশ ঝুরি ভাজার মতো কিমা করে নেব। তোমরা লতি ভাজার আগেও ডিমটা ভেজে তুলে নিতে পারো, কিন্তু আমি আগে লতিটা ভেজে নিয়েছি, সেক্ষেত্রে কোনোটাই অসুবিধা হবে না, যেটা খুশি করতে পারো। দেখো ডিমগুলোর আমি সুন্দর করে কিমা করে নিয়েছি। এবার ডিমের কিমাগুলোকে একটা তেল ঝরানো হাতা দিয়ে আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। আমি ওই ডিম ভাজা তেলের মধ্যে রান্নাটা করব, আর আলাদা করে কোনো তেল দেব না। এবার আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু ঝিরে ঝিরে করে কেটে নিয়েছি, সেগুলো খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব তেলের মধ্যে। দেখো পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি 1 চামচ মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলোর সঙ্গে, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব বলে। লো ফ্লেমে ততক্ষণ অবধি আমি রসুন বাটাটাকে কষাবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দেখো খুব ভালো করে আমি রসুন বাটাটাকে কষিয়ে নিলাম, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি একটা বড় সাইজে পেঁয়াজকে খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম রসুনের মধ্যে। আরও 1 মিনিট মতো পেঁয়াজ বাটাটাকে রসুন বাটার সঙ্গে আমি কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের রসটা শুকিয়ে যায়। দেখো পেঁয়াজ বাটার রসটা একদমই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চা চামচের একটু কম লবণ দেব, আর দেবো 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চা চামচ মতো আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি লো ফ্লেমে এই গুঁড়ো মশলাগুলো কষানো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে এই গুঁড়ো মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে না যায় কষাতে কষাতে। এবার আমি খুব ভালো করে সমস্ত মশলাগুলো গুঁড়ো মশলা সমেত কষিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখেই সমস্ত এই লতিগুলো যেগুলো আমি সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেগুলো মশলার সঙ্গে দিয়ে মোটামুটি লো ফ্লেমে আমি 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু লতিটা আগে থেকেই সেদ্ধ করে ভেজে রাখা হয়েছে, মোটামুটি 80% মতো আমি লতিগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই জন্য রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে এটাও খেয়াল রাখতে হবে যাতে লতিগুলো খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু গলে গেলে আর রান্নাটা খেতে ভালো লাগবে না।
দেখো 2 মিনিট ধরে কষানোর ফলে খুব সুন্দর করে মশলাগুলো লতির সঙ্গে মিশে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমের কিমাগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম 5টা মতো কাঁচা লঙ্কা চিড়ে। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। এবার আমি এই ডিমের কিমা, কাঁচা লঙ্কা সব কিছু খুব ভালো করে লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট মতো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। খেয়াল রাখতে হবে যে রান্নাটা যেন একদম ঝরঝরে থাকে, দলা পাকিয়ে না যায়, তাহলে কিন্তু রান্নার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। দেখো একদম তৈরি হয়ে গেছে ডিম দিয়ে কচুর লতি। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে, আর যদি ভালো লাগে আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।